আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ভাইরাল একটা আপনার কারিজমা বুটিক্স কালেকশন। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসপি মাল পাঠায় থেকে জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। জানিয়ে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আর এই দেখেন আপনার হাতের কাপড়টা পুরোপুরি ফুল হাত হবে, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড়টা দেওয়া যায় পুরোপুরি আড়াই গজ, দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন ওনাটা দেখেন, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন চমৎকার কালেকশন, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন খুবই সুন্দর, যা নিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন রেড কালারটা খোলা নাই। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। ব্যাক সাইডে দেখাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন হাতার কাপড়টা, হাতার কাপড়টা হবে কিন্তু পুরোপুরি ফুল হাতা, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন আপনার উনাটা দেখেন অসম্ভব সুন্দর উনা দেখেন। যা নিজের ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আপনার যেটা ভাইরাল কালার দেখেন, এটা হলো আপনার রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর। এই আপনাদের তিনটি কালার, আর একটা কালার আছে আমি দেখাই দিচ্ছি। যা নিজের ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা কালার দেখেন, এই দেখেন আরেকটা কালার, দাম মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা কালার ভিউয়ার্স, দাম মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। ব্যাক সাইডে দেখাই দাও, দাম পাঁচশো পঞ্চাশ টাকা। সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ওনাটা দেখাই দাও, যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়, এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন আপনার ওনাটা। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।